আলোচনা, সমালোচনা আর গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে প্রায়ই থাকেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় জুটি Ananta Jalil ও আফিয়া নুসরাত বর্ষা। এবারও ঘটল তাই। সম্প্রতি একটি ভিডিওকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা বর্ষা নিজেই। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Ananta Jalil ও বর্ষা। সেখানে কেক কাটার আয়োজন করা হয়। এই সময় এক তরুণী কেক কেটে অনন্ত জলিলকে খাইয়ে দেন। ভিডিওতে দেখা যায় বর্ষা পাশেই ছিলেন, কিন্তু তিনি কেক না খেয়ে সেখান থেকে চলে যান। বিভিন্ন মাধ্যমে এই ভিডিওটি দিয়ে দাবি করা হয় যে অন্য তরুণী অনন্ত জলিলকে কেক খাইয়ে দিয়েছেন বলে অভিমান করে সেখান থেকে চলে গেছেন বর্ষা। তবে এই তথ্যটি সত্য নয় বলে জানিয়েছেন চিত্রনায়িকা বর্ষা। এই ভিডিও নিয়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো তার দৃষ্টি এড়ায়নি। আর এ কারণেই বিষয়টি স্পষ্ট করতে তিনি সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। বর্ষা লিখেছেন, সঠিক তথ্য না জেনে খবর প্রকাশ করা কোন দেশের কাজ? নিজেই জানলাম না কে কাকে কি খেতে দিয়েছে এবং চামচ দিয়ে দিয়েছে না চামচ ছাড়া, চিনি যুক্ত না চিনি ছাড়া। পরে তিনি আরও একটি মন্তব্য যোগ করেন, যেখানে তিনি বিনোদন মাধ্যমের শক্তি এবং ভুল তথ্য ছড়ানোর প্রবণতা নিয়ে ইঙ্গিত দেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।